কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশিকা লঙ্ঘনের দায়ে দণ্ডিত ত্রিপুরা, প্রেক্ষিতে বন্ধ স্বাস্থ্য মিশনের অর্থ বরাদ্দ। কার্যত স্বাস্থ্য মিশনকে স্থবির করে দিয়ে কি রাজ্যকে শাস্তি দিচ্ছে কেন্দ্রীয় সরকার, তা নিয়েই উঠছে প্রশ্ন। তারই জেরে অনিশ্চিত হয়ে পড়েছে স্বাস্থ্য মিশনের সমস্ত চিকিৎসক, অফিসার, কর্মচারীর বেতন। নতুন অর্থ বছরের সূচনাতেই ত্রিপুরাকে জাতীয় স্বাস্থ্য মিশনে অর্থায়ন বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। উল্লেখ করা যেতে পারে, নব্বই দশ অনুপাতে হবার কথা স্বাস্থ্য মিশনের অর্থায়ন, যেখানে কেন্দ্রীয় মন্ত্রক স্বাস্থ্য মিশনের অর্থ দেবে নব্বই শতাংশ আর রাজ্য সরকার দেবে দশ শতাংশ অর্থ। কিন্তু মিডিয়া রিপোর্ট অনুসারে স্বাস্থ্য মিশনে তার প্রদেয় দশ শতাংশ অর্থ দিচ্ছে না রাজ্য সরকার। দুই হাজার আঠারো সাল থেকে সেই বকেয়ার জের জমতে জমতে এখন ছাড়িয়ে গেছে তিনশো কোটি টাকা। স্বাস্থ্য মিশনে রাজ্যের শেয়ার মিটিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় মন্ত্রক থেকে তাগাদা দেওয়া হয়েছে বারবারই, কিন্তু প্রতি বছরই শেয়ারের টাকা মিটিয়ে দেওয়া হবে বলে অর্থ দপ্তর থেকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকে স্লিপ পাঠিয়ে দিয়ে আসছে রাজ্য সরকার। কিন্তু পরে সেই অর্থ সংশ্লিষ্ট অ্যাকাউন্টে জমা হতো না বলে রয়েছে অভিযোগ। এবার আর স্লিপে মানছে না স্বাস্থ্য মন্ত্রক। রাজ্য সরকারকে স্বাস্থ্য মিশনে তাদের বকেয়া শেয়ারের টাকা জমা করতে চাপ দেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে চলতি অর্থ বছরে স্বাস্থ্য মিশনে পুরোপুরি আটকে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রদেয় শেয়ারের টাকা। রাজ্য সরকারের শেয়ারের বকেয়া রিলিজ না করলে তাদের অংশ দেবে না বলে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রক। অর্থ বছরে মাত্র এক মাস গেছে, এরই মধ্যে কেন্দ্রীয় মন্ত্রকের অংশ না পাওয়ার প্রভাব পড়তে শুরু করেছে মারাত্মকভাবে। সমস্ত ধরনের নগদ পেমেন্ট বন্ধ গত এক মাস ধরে। রাজ্যে আটকে গেছে এনএইচএম এর প্রায় সব ধরনের বিল। কবে নাগাদ নানা কাজের বিল পেমেন্ট হবে তারই নেই কোনো নিশ্চয়তা। তার প্রভাবে বেতন বন্ধ হয়ে গেছে এনএইচএম রাজ্য মিশনের সমস্ত স্তরের অফিসার কর্মচারীর। চিকিৎসক, কমিউনিটি হেলথ অফিসার, স্বাস্থ্যকর্মী, প্রশাসনিক অফিসার ও কর্মচারী মিলিয়ে ছিয়ানব্বইটি ক্যাটাগরিতে প্রায় তিন হাজার দুশো জন কর্মচারী রয়েছেন এনএইচএম রাজ্য মিশনে। এখনো কারোর বেতন হয়নি বলে উঠে এসেছে বিভিন্ন মিডিয়া রিপোর্ট। এইভাবে চলতে থাকলে এ মাসে কবে বেতন হবে তার কোনো নিশ্চয়তা নেই বলে মনে করছেন সংশ্লিষ্ট মিশনের কর্মচারীরা। এনএইচএম এ সমস্ত অফিসার কর্মচারী চুক্তিবদ্ধ কর্মচারী। স্বাস্থ্য মিশনের কর্মচারীদের সবটা বেতনই এই প্রকল্পের অর্থায়নের সাথে প্রদান করে কেন্দ্র। কিন্তু এবার রাজ্য সরকারের বকেয়া অংশ না দেওয়ার অভিযোগে গোটা অর্থায়নে আটকে দিয়েছে কেন্দ্র।
রাজ্যে স্বাস্থ্য মিশনের অন্তর্গত যে সকল প্রকল্পগুলি পরিচালিত হচ্ছে সেগুলোর মধ্যে অন্যতম হল টিকাকরণ, যক্ষ্মা নিবারণ, তামাক নিয়ন্ত্রণ, শিশু প্রসূতি স্বাস্থ্য, ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, স্ট্রোক প্রতিরোধ জাতীয় কর্মসূচি, প্রধানমন্ত্রী ডায়ালাইসিস প্রকল্প, অন্ধত্ব নিবারণ, আশা ইত্যাদি। বলা যায় রাজ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এনএইচএম। স্বাস্থ্য মিশন ছাড়া রাজ্যের গোটা স্বাস্থ্য ব্যবস্থা মুখ থুবড়ে পড়তে বাধ্য। প্রায় দুই দশক ধরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চললেও স্বাস্থ্য মিশনের ডাক্তার, অফিসার, কর্মচারীদের নিয়মিতকরণ তো হয়নি, উপরন্তু এখন বেতনের অনিশ্চিত পরিস্থিতির মধ্যে ভুগতে হচ্ছে এই মিশনের অন্তর্গত কর্মচারীদের। Bureau report, news now.